আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ জুড়ে বিভিন্ন সরকারি অফিসে চলছে দুর্নীতি দমন কমিশনের অভিযান। তো এই বিষয়ে কালের কণ্ঠ পত্রিকায় গত বিশ তারিখে একটা সংবাদ প্রচার করা হয়েছে। দুর্নীতি প্রতিরোধে সরকারি অফিসে অভিযান পরিচালনা শুরু করেছে দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদক। নির্বাচন কমিশন সচিবালয়, পাসপোর্ট অফিস, হাসপাতাল, পোস্ট অফিস সহ দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন সরকারি অফিসে অভিযান পরিচালিত হয়েছে। জানা যায়, বৃহস্পতিবার নির্বাচন কমিশনের জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি অনুবিভাগে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন একটি দল। এনআইডি সংক্রান্ত সেবা পেতে ভোগান্তি ও দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে এই অভিযান চালানো হয়। এই সময় কমিশনের বাইরে থেকে এনআইডি সেবা দেওয়ার বিনিময়ে অর্থ নেওয়ার অভিযোগে দুজনকে আটক করে দুদকের টিম। দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম জানান, নানাবিধ অনিয়মের অভিযোগে গোপালগঞ্জ জেলা সদরের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালেও অভিযান পরিচালনা করা হয়। অভিযানের শুরুতে গোপনে রোগী সেজে হাসপাতালে বিভিন্ন অনিয়মের ভিডিও ধারণ সহ তথ্য সংগ্রহ করা হয়। অতঃপর হাসপাতাল কর্তৃপক্ষ, সেবা গ্রহীতা ও গণমাধ্যম কর্মীদের নিয়ে আউটডোর টিকিট কাউন্টারে তাৎক্ষণিক অভিযান পরিচালনা করে টিকিট বাবদ অতিরিক্ত অর্থ আদায়ের প্রমাণ পাওয়া যায়। এদিকে সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডের কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে বিধি বহির্ভূতভাবে ওভারটাইম বাবদ অর্থ প্রদান করে রাষ্ট্রীয় অর্থের অপচয় করার অভিযোগ বিষয়ে জেলা দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয়ে একটি অভিযান পরিচালনা করে। তো দর্শক, এছাড়াও কালের কণ্ঠ পত্রিকা আরও বিভিন্ন অফিসে যে দুর্নীতি দমন কমিশন মানে তাদের অভিযান চালিয়েছিল এই সংক্রান্ত অনেক খবর আছে। তো দর্শক, এই সংবাদের মেইন কথা হলো যে বর্তমানে বিভিন্ন সরকারি সেবা পেতে সাধারণ জনগণের যাতে কোনো ধরনের সমস্যা না হয়, আর তার নিমিত্তে দুদকের কাছে আবেদন করলে তারা খুব দ্রুত সেটা নিষ্পত্তি করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতেছেন। তো এই ছিল আপডেটটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।